রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, অনেক ভালো আছি।
রনি ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের গলিতে, এবং মেট্রো রেলের বিজয় সরণি থেকে 1 মিনিটের দূরত্ব, মেট্রো রেলের 409 নম্বর পিলার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, এলিয়ন 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, মানে খুবই জনপ্রিয় একটা গাড়ি, 34 সিরিয়ালের এলিয়ন A15।
আচ্ছা, টোটাল এলিয়ন গাড়ি আপনার কাছে কয়টা আছে?
আমার কাছে টোটাল এলিয়ন আছে 4টার মতো ভাইয়া, 4টা গাড়ি আছে।
চারটা গাড়ি আছে।
জি,
সামনে থেকে শুরু করেন।
আর সামনে থেকে যদি আমি শুরু করি বাবু ভাইয়া, গাড়ির গ্রিল থেকে শুরু করেন, নাম্বার প্লেট থেকে শুরু করেন, আপনার হেডলাইট থেকে যদি দেখেন A to Z একদম বিল্ট ইন, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 34
সিরিয়াল 34 এবং এভরিথিং অরিজিনাল।
এবং বডি কিট সহ ভাই।
হ্যাঁ, বডি কিট সহ, এবং গ্লাসটা যদি দেখাই, অরিজিনাল গাড়ির সাথে গ্লাস, সেন্সর সহ, আপনার হিটপ্রুফ সেন্সর সহ দেখেন, অরিজিনাল গ্লাস।
আচ্ছা, 100% অরিজিনাল গ্লাস।
জি,
এবং টায়ারের কন্ডিশনটা কি ভাই?
টায়ারের কন্ডিশনটা যদি আমি দেখাই বাবু ভাই, ডান পাশ বলেন বাম পাশ বলেন একদম র অবস্থায় আছে। চারটা চাকা এখনো জাপানি চাকা আছে, দেখেন খুব সুন্দর গাড়ি, এমআরএফ এর টায়ার, খুবই দামি টায়ার।
ওকে, এবং বাম পাশে বডি।
জি, বাম পাশে বডি তো একদম র বডি ভাইয়া, একদম টিন বডি। আপনি যখন এরকম শব্দ দিবেন, শব্দ না পাবেন তখন ভাববেন যে এই গাড়ি রং করা হয়েছে, কাজ করা হয়েছে, তখন ড্যাব ড্যাব শব্দ করবে, মানে টিনের শব্দটা আসবে না,
জি জি, আচ্ছা, একদম টাইট বডি।
একদম টাইট বডি। জি, ভিতরটা দেখেন,
ওয়াও, ভিতরটা তো ভাই দারুণ,
যে একদম হরিণের কলিজাটা ভাইয়া, হরিণের কলিজা ভাইয়া।
একেবারে হরিণের কলিজা। বেজ ইন্টেরিয়র, সবার পছন্দের বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়র, এবং গাড়ি কিন্তু মাখন ভাইয়া, মাখন গাড়ি। আজকে যা দেখবেন সব মাখন দেখবেন।
আর ইঞ্জিন, এবং ইঞ্জিন স্টার্টে আছে।
ইঞ্জিন স্টার্ট আছে, এসি ছাড়া আছে, আইস খুলেছে।
এসি তো একদম আইসকুল, একদম আইসকুল।
জি
গাড়িতে কোনো খোলা কাটা বা হিটিং ইস্যু তো নাই,
ভাই, ওই গাড়ি আমি কিনি না, না না না, এইচবি কার সিলেকশনের রেপুটেশন আলাদা জায়গায়।
কিনেন না।
আপনি 20টা শোরুমের সাথে এইটা আপনি 5টার ভিতরে রাখতে পারবেন। পিছনটা ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাই, গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ খুবই জোস।
এবং ব্যাকপার্ট
আপনার প্রতিটা ব্যাকলাইটের প্রতিটা পার্ট অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল সবকিছু, এলইডি ব্যাকলাইট।
এলইডি ব্যাকলাইট, সিরিয়াল হচ্ছে 34, এলইডি ব্যাকলাইট।
জি, সিরিয়াল 34, আর গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ একদম জোস।
রনি ভাই, গাড়িতে টান কিরকম?
টান সেই টান ভাইয়া,
রনি ভাই চালায় তো সেই ফিলিংস।
সেই ফিলিংস। এটা জায়গায় মনে হয় 70-80 উঠে যাবে ভাইয়া, 10 সেকেন্ড লাগবে।
ওকে, এবং octane, fully octane ড্রাইভের গাড়ি।
Octane, fully octane drive ভাইয়া। জি,
আর এই হচ্ছে পিছনের চেসিস, চেসিস একদম ফ্রেশ।
ব্যাক সাইডটা দেখেন একদম র অবস্থা। এই সাইডগুলো দেখাই দেন ভাইয়া,
মানে যে নেবে টোটালি সার্ভিসটা ভালো পাবে,
হ্যাঁ, কোনো কাজ করাইতে হবে না, একটু যেটা একদম অরিজিনাল অবস্থায় আছে, Ready to drive.
একদম ready to drive।
জি, এবং সাইডগুলো একটু দেখেন বাবু ভাইয়া, ব্যাক সাইডের গ্লাসটা দেখেন, সাইডের ক্রোসগুলো দেখেন, জুড়িগুলো দেখেন, কারণ মেইন ইস্যু হলো এই সাইডগুলো।
জি জি, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, যদি অ্যাক্সিডেন্ট করে পিছন থেকে এই পাশটা খাবে, আর সামনে থেকে খেলে ওই পাশটা খাবে।
জি জি,
আর আমরা গাড়ি কেনার আগে আমি ভাবেন না যে আমি একা যাই, আমার এক্সপার্ট আছে 7-8 জন, সবাই মিলে একটা গাড়ির ডেলিভারি আনতে যায়, A to Z check করে দেন পারচেস করা হয়, দেখে শুনে গাড়ি কেনা হয়।
একদম দেখে শুনে গাড়ি কিনেন।
জি, এবং আমি যদি ডান পাশটা দেখাই বাবু ভাইয়া, শুধু এইটা দেখাইলে হবে না, এইগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন, আর এই জয়েন্টগুলো দেখেন। হ্যাঁ, একদম র বডি ভাইয়া,
এবং সামনের রোডটা সবচেয়ে বেশি ইউজ হয় ভাই, এটাও ফ্রেশ এবং পুশ স্টার্ট।
একদম ফ্রেশ ভাইয়া। যে গাড়িটা ধানমন্ডি থেকে আনছি, মানে খুবই ভদ্র ফ্যামিলি, একটা ভদ্রলোকের গাড়ি ছিল,
জি জি, এগুলো যারা চালায় ভাই একটু ভালো ফ্যামিলি লোকেরাই চালায়।
এবং গাড়িটা খুবই যত্ন রাখছে ভাইয়া।
সিসি হচ্ছে 1500
সিসি 1500, 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এবং ইঞ্জিনের কন্ডিশন ভাই
A to Z এখন মধ্যে নাটক হলো হয় নাই, একটা নাটক হলো হয় নাই, স্টার্ট আছে।
নাটকগুলো হয় না এবং স্টারে আছে, সাউন্ড একদম স্মুথ।
জি, একদম স্মুথ। আপনি উপরগুলো দেখাই দেন ভাইয়া।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
এবং আরেকটা জিনিস না বললেই না, আপনি আমাদের শোরুম থেকে যেই গাড়িটাই ভালো লাগবে যে কোনোভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা রনি ভাই, মডেলটা আবার বলে দিন।
Model 2015, registration 2018, first party, smart card. আর আমাদের শোরুমে আসলে আপনি অ্যাভেলেবেল সিএইচআর বলেন, এক্সট্রেল বলেন, এক্সিও বলেন, প্রিমিও বলেন, আইএসটি বলেন, পাসো সিটি বলেন, সিয়েন্টা বলেন, অ্যাভেলেবেল কালেকশন।
ওকে, দাম কত চাচ্ছেন গাড়িটার?
এটার প্রাইস চাচ্ছি আমরা 27,50,000 টাকা, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আস্কিং মূল্য।
27,50,000 টাকা। 27,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
আপনার মোবাইল নাম্বার?
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো 2/E Manipuri পাড়া, সংসদ ভবন।
ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।